Excuse me, আপনি আমার ছবি তুললেন কেন?
হাই, আমি Aman, professional street photographer. Sorry, আপনি যদি এটা পছন্দ না করেন, I'm really so sorry. আপনি এই স্টেশনে বউ সাজে দাঁড়িয়েছেন কেন? হ্যালো সারা, আমান, রিমেম্বার ওই যে যার সাথে বাস স্ট্যান্ডে দেখা হয়েছিল? স্যার, আমি তোমাকে সেদিন প্রথম দেখার পরে বুঝতে পেরেছিলাম it's you, my school friend. Sara, তোমার মনে আছে তোমার হাতের সেই ইউনিক চিহ্নটা? আমি ওটা দেখেই বুঝতে পেরেছিলাম যে তুমি আমার সেই school friend Sara. I don't know যে তুমি এটা দেখছো কিনা। সারা, তুমি যদি এটা দেখে থাকো, please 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 to contact with me. Here is my contact number 0179. Thank you very much.